এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, নির্বাচনে জামাতের অংশগ্রহণ নিয়ে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা। দর্শক, জামাতে ইসলামী নায়েবের আমির এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান সম্প্রতি ঘোষণা করেছেন যে তাদের দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের সবকটি আসন অর্থাৎ তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। তিনি নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলা অনুষ্ঠিত একটি সম্মেলনে এই ঘোষণা দেন। উক্ত সম্মেলনটি নারায়ণগঞ্জ জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এবং এতে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মমিনুল হক। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় শুরা পরিষদের সদস্য সাইফুল আলম খান, ডক্টর ইকবাল হোসেন ভুইয়া ও নারায়ণগঞ্জ মহানগর জামাতের সভাপতি মাওলানা আব্দুল জব্বার সহ প্রায় আটশো রুকন। এই সভায় দলটির স্থানীয় নেতারা কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা নিয়ে আলোচনা করেন এবং রাজনৈতিক কার্যক্রমের জন্য নিজেদের প্রস্তুতি নেন। জামাতের এই ঘোষণা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, কারণ জামাত দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক চাপে রয়েছে। এছাড়া তাদের মূলধারার রাজনৈতিক কার্যক্রমে সক্রিয় হতে পারছিল না। তবে দলটি এখন পূর্ণ শক্তিতে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে। এদিকে জামাতে ইসলামী সেক্রেটারি এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ছাত্রদের নেতৃত্বাধীন আন্দোলনের চাপে পালাতে বাধ্য হয়েছিল। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা এখন জনমতে বিভ্রান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। তিনি আরো বলেন, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করে জনগণের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতে শেখ হাসিনা বিভিন্ন কৌশল অবলম্বন করছে। তবে তিনি জোর দিয়ে বলেন, এ ধরনের অরাজকতা ও বিশৃঙ্খলা কঠোরভাবে দমন করতে হবে। অধ্যাপক মিয়া গোলাম এই বক্তব্য দেন রাজশাহীতে অনুষ্ঠিত একটি সম্মেলনে, যেখানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে সভাপতিত্ব করেন রাজশাহী মহানগরের জামাতের আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলী। জামাতে ইসলামীর রাজনৈতিক কর্মকাণ্ডের এই পুনরুজ্জীবন বিশেষভাবে নজর কাড়ছে। তাদের এই উদ্যোগটি দলটির সাংগঠনিক শক্তি এবং জাতীয় রাজনীতিতে পুনরায় সক্রিয় হয়ে ওঠার একটি সুস্পষ্ট ইঙ্গিত। তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে জামাত তাদের অবস্থানকে আরও সুসংগত করার চেষ্টা করছে। তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী সংসদ নির্বাচনে এটি একটি নতুন রাজনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে। জামাতের এই নতুন উদ্যোগ তাদের সমর্থকদের মনোবলকে বাড়াবে এবং তারা দীর্ঘদিন পর নতুন করে রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করতে সক্ষম হবেন।